তো একদিকে যেমন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ইউনূস ভারতের কোনো কথা শুনতে রাজি নয়, তেমনি অন্যদিকে ভারতের তরফ থেকেও বাংলাদেশকে একটি বড় ধাক্কা দেওয়া হয়েছে। সম্প্রতি বিভিন্ন প্রতিবেদন থেকে খবর উঠে আসছে যে এতদিন পর্যন্ত বাংলাদেশে যে ইলেকট্রিসিটি ভারত সরবরাহ করত, সেই বিদ্যুৎ এখন ভারতে ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে। আর বাংলাদেশ যে বিদ্যুতের জন্য ভারতের উপর অনেকটাই নির্ভরশীল তা স্পষ্ট, কারণ বাংলাদেশের বৈদ্যুতিক চাহিদা মেটানোর জন্য তাদের নিজস্ব বিদ্যুৎ উৎপাদন করার ক্ষমতা সেভাবে কোনোদিনই ছিল না, আজও নেই। যার ফলে বিদ্যুৎ সরবরাহের জন্য তাদের ভারতের উপর নির্ভর করতেই হয়। ভারতের ঝাড়খণ্ডে অবস্থিত আদানি পাওয়ারের গোড্ডা পাওয়ার প্ল্যান্ট থেকে প্রায় 100% বিদ্যুৎ বাংলাদেশে সরবরাহ করা হচ্ছিল। কিন্তু সাম্প্রতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ভারত একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। আর এই সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশে সরবরাহ করা বিদ্যুৎ এখন থেকে ভারতের বিভিন্ন নতুন প্রকল্পে ব্যবহৃত হবে। এর ফলে বাংলাদেশ বর্তমানে যে ঔদ্ধত্য দেখাচ্ছিল তা এক প্রকার মাটিতে মিশে যেতে চলেছে। তো পুরো আপডেট কি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। তো সম্প্রতি একটি খবর সামনে এসেছে, যেখানে বলা হচ্ছে ভারত থেকে যে বিদ্যুৎ এতদিন বাংলাদেশে সরবরাহ করা হতো তা এখন আর পাঠানো হবে না, সেই বিদ্যুৎ ভারতের অভ্যন্তরীণ কাজে ব্যবহৃত হবে। এই সিদ্ধান্ত বাংলাদেশের নতুন সরকারকে প্রবল চাপের মুখে ফেলে দিয়েছে, কারণ প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina দেশ ছাড়ার পরও বাংলাদেশের পরিস্থিতি দিনের দিন খারাপের দিকে যাচ্ছে। বিশেষ করে সংখ্যালঘু এবং হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার চরমে পৌঁছেছে। শুধু তাই নয়, যেসব এলাকায় হিন্দুরা প্রতিবাদ করেছে সেখানে প্রশাসন তাদের দমন করার চেষ্টা করছে। যদিও ভারতের চাপের মুখে বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার সংখ্যালঘু এবং হিন্দুদের সুরক্ষার আশ্বাস দিয়েছে, কিন্তু কোনো কঠোর পদক্ষেপ সেভাবে নেয়নি। বরং sheikh হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য ভারতকেই তাদের পক্ষ থেকে কিছুটা হুমকির সম্মুখীন হতে হয়েছে। কিন্তু সকলের ধ্যান যখন এই দিকেই আটকে ছিল, তখন অন্যদিকে ভারত সরকারের তরফ থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ নিয়ে একটি বড় সিদ্ধান্ত নেওয়া হয়। আপনাদের বলে রাখি যে বাংলাদেশে যে বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছিল তা আদানি পাওয়ারের ঝাড়খণ্ডের গোড্ডা পাওয়ার জেনারেশন প্ল্যান্ট থেকেই করা হচ্ছিল। কিন্তু এখন ভারত সরকার এই বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে সেই বিদ্যুৎ ভারতে ব্যবহারের অনুমতি দিয়েছে। আসলে 2017 সালে প্রধানমন্ত্রী মোদীর বাংলাদেশ সফরের সময় সে দেশের তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina ভারতের কাছে ইলেকট্রিসিটির দাবি করেছিল। এরপর নভেম্বর 2017-তে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড এবং ভারতের আদানি পাওয়ারের মধ্যে একটি বিদ্যুৎ ক্রয়ের চুক্তি হয়। আর এই চুক্তি অনুযায়ী আগামী 25 বছর ধরে ভারতের ঝাড়খণ্ডের এই পাওয়ার প্ল্যান্ট থেকে বিদ্যুৎ সরবরাহ করা হবে। তবে সেই সময় আদানি পাওয়ার প্ল্যান্টের ডেভেলপমেন্টের কাজ চলছিল, তাই গত বছরের জুন মাসে ভারত থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ শুরু হয়। আর এই পাওয়ার প্ল্যান্টের উদ্দেশ্যই ছিল বিদেশে বিদ্যুৎ সরবরাহ করা। প্রাথমিকভাবে এর ক্ষমতা ছিল 1496 মেগাওয়াট, যা বর্তমানে 1600 মেগাওয়াট করা হয়েছে। এটি ভারতের একমাত্র পাওয়ার জেনারেশন প্ল্যান্ট যেখানকার 100% বিদ্যুৎ বর্তমানে বাংলাদেশে সরবরাহ করা হচ্ছে। আর এখন যদি এই পাওয়ার প্ল্যান্টের বিদ্যুৎ ভারতের অভ্যন্তরীণভাবে ব্যবহারের জন্য স্থানান্তরিত করা হয়, তাহলে নিশ্চিতভাবে বাংলাদেশ সরকারের জন্য এটি একটি বড় ধাক্কা হতে চলেছে। লেটেস্ট রিপোর্ট অনুযায়ী গত 12ই আগস্ট ভারত সরকারের পক্ষ থেকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি নেওয়া হয়েছে, যেখানে আদানি পাওয়ার প্ল্যান্ট থেকে বাংলাদেশে সরবরাহ করা ইলেকট্রিসিটি এখন থেকে ভারতে বিক্রি করার অনুমতি দেওয়া হয়েছে। আর এই সিদ্ধান্ত এমন একটি সময় এসেছে যখন বাংলাদেশ গভীর সংকটে রয়েছে এবং নতুন অন্তর্বর্তীকালীন সরকার ভারতের প্রতি কঠোর মনোভাব প্রদর্শন করার চেষ্টা করছে।
সাম্প্রতিক একটি প্রতিবেদনে বলা হয়েছে যে বাংলাদেশে চলমান বিক্ষোভ এবং অর্থনৈতিক বাধার কারণে সেখানে বিদ্যুতের চাহিদা প্রায় 7% বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ যখন বাংলাদেশে বিদ্যুতের চাহিদা ক্রমশই বাড়ছে, তখনই ভারত সরকারের পক্ষ থেকে বাংলাদেশের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে সেই বিদ্যুৎ ভারতে স্থানান্তরিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটি বাংলাদেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এখন প্রশ্ন উঠছে, ভারত কেন বাংলাদেশের বিরুদ্ধে এমন কঠোর পদক্ষেপ নিতে গেল? তো এর প্রধান কারণ হিসেবে মনে করা হচ্ছে, বাংলাদেশের নতুন সরকার ভারতের প্রতি যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, তারই জবাবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আর দ্বিতীয় বড় কারণ হিসেবে ধরা হচ্ছে বাংলাদেশের বর্তমানে রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক সংকট। এই পরিস্থিতিতে বাংলাদেশের পক্ষে বিদ্যুতের পেমেন্ট করাও কঠিন হতে পারে, যা ভবিষ্যতে আদানি পাওয়ার প্ল্যান্টের জন্য ক্ষতির কারণ হতে পারে। এই ঝুঁকি এড়াতেই বাংলাদেশে পাঠানোর পরিবর্তে সেই বিদ্যুৎ ভারতে ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাকি এই বিষয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে এইরকম আপডেটেড এবং ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। জয় হিন্দ, জয় ভারত।